হ্যালো বন্ধুরা, রবিবারের সন্ধেবেলায় আরও একটি নতুন ঘটনা, মানে আমার জীবনের পুরনো ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমি সুদেষ্ণা। আজ আবার ফিরে যাব আমাদের সেই বিখ্যাত হন্টেড বেলঘরিয়ার বাড়িতে। বেলঘরিয়ার বাড়িটা কোথায় ছিল না ছিল, কী রকম ছিল, আমার যারা পুরনো শ্রোতা বন্ধু আছেন তারা প্রত্যেকেই জানেন। অনেকেই আছেন যারা নতুন যুক্ত হয়েছেন, তাদের জন্য একটুখানি ডেসক্রিপশান দিলে বুঝতে সুবিধে হবে। বেলঘরিয়া বাড়িটি ছিল ১ নম্বর স্টেশনের দিকে যেতে, বাটার দিকে যেতে কোনো একটা জায়গায়। বাড়িটা মোটামুটি বহু পুরনো আমলের বাড়ি এবং এরকম দেখতে ছিল। সামনে চাতাল, খোলা মাঠ আর মাঝখান দিয়ে গলি। প্রথম বিল্ডিং, মাঝের বিল্ডিং এবং শেষের বিল্ডিং। তা তৎসংলগ্ন ছিল খামার বাড়ি, পুকুর, আর পেছন দিক দিয়ে আর একটি গলি ছিল। এবং তিনটি বিল্ডিংয়েরই নিচের তলাটা ভাড়া দেওয়া থাকতো। এগুলো বলা গল্পটা মানে ঘটনাটার সঙ্গে জড়িত, তাই একটুখানি বলে নিচ্ছি। প্রত্যেকটি তলাতেই, মানে প্রত্যেকটি বিল্ডিংয়ের নিচের তলায় ভাড়া দেওয়া থাকতো এবং যারা যারা থাকতেন এবং তারা প্রত্যেকেই মোটামুটি আমার যে দিদি ছিল, জেঠুর মেয়ে, আমার দিদির বয়সী, আরও দুটো দিদি, মানে আমরা যে ছোটোবেলায় একসাথে বড় হয়েছি তখনও জানতাম না যে ওরা আমাদের আত্মীয় নয় বা কিছু, সবাইকেই আমরা নিজেদের দিদিই জানতাম। তো এইভাবেই একসাথে বেড়ে ওঠা। ওরা আমার থেকে মোটামুটি 4-5 বছরের সবাই বড়। এবং দিদি, ফুলদি, আর একটা দিদি, সবাই মিলে একসাথে খেলা করতো। তো আমি ওদের থেকে একটু ছোট বলে মাঝে মাঝেই খেলা থেকে বাদ পড়তাম, দূর থেকে দেখতাম। তো সেসব ভালো। এবার তখন তো 80-র যুগের কথা বলছি, সবাই যারা বয়স্ক মানুষ আছেন আমাদের এই আমার শ্রোতা বন্ধুদের মধ্যে অনেকেই বয়স্ক মানুষরা জানেন সেই যুগে কী হারে লোডশেডিং হতো। আর ঘরে ঘরে সন্ধেবেলা হারিকেন, লম্ফ, মোমবাতি এগুলো তো একেবারে অবধারিতভাবেই সঙ্গে রাখতে হতো এবং তৎসংলগ্ন দেশলাই। এবারে এমনই একটি দিনে সন্ধেবেলা লোডশেডিং হয়ে গেছে, দিদিরাও ছোট, পড়াশুনো সেরকম কোনো চাপ ছিল না।
তা এবার তিনজনে মিলে ঠিক করলো খেলবে কি না খেলনা বাটি। এবার তখনকার দিনের বাচ্চা যারা ছিল মোটামুটি সবাই একটা বেশ মা মাসিমাদের দেখে, এখনকার মা মাসিদের চেহারা তো একটু অন্যরকম হয়, অনেক মডার্ন, অনেক আধুনিকা, কিন্তু সেই সময় কম্পালসারি মা মাসিরা শাড়িই পরতেন বাড়িতে, এবং সেই টেনে মাঝখানে শীতে করে খোঁপা করা আর ওই আটপৌরেভাবে শাড়ি পরা, এগুলোরই চল ছিল। তো অনেকে আবার কুচিয়েও পরতেন বাইরে বেরোনোর সময়, সেটাই মানে বেশিরভাগই সেটা বাইরে বেরোনোর সময়। তো দিদি, ফুলদি এবং আরেকজন যে দিদি ছিল, নামটা বলা যাবে না, আমি বলেই দিই অন্য একটা নাম, কুচান দিদি, সবাই মিলে খেলবে। কি খেলবে না রান্নাবাটি, সে তো আগেই বললাম। মাথায় সব গামছা দিয়ে খোঁপা করা হয়েছে, কোনো রকমে কাপড় জড়িয়ে শাড়ি পরা হয়েছে, নিজেদের বেশ বড় বড় মনে করছে। আর আমাকে খেলায় নিয়েছিল, মানে তখন আমি একদমই খুবই ছোট, আমার ঠিক মনে নেই, আমাকে বসিয়ে রেখেছিল। এবার ওরা খেলছে। এবার মাঝের যে বিল্ডিংটা, যেখানে পরবর্তীকালে আমি থাকতাম, আমি এবং আমার বাবা মা, যেটা পরে বাবার বিল্ডিং হয়েছিল আর কি। তো সামনের বিল্ডিং, মাঝের বিল্ডিং আর পেছনের বিল্ডিংটা মাঝখান দিয়ে যাতায়াতের জন্য একটা প্রশস্ত বারান্দা ছিল, এবং ওই বারান্দা থেকে সিঁড়ি নেমে গেছিলো, ওখান দিয়ে আবার পেছনের বাড়িতে যেতে হতো, গেট ছিল। তো তার নিচে আবার একটা লম্বা রক ছিল ওই বারান্দার সমান, সেই সব পেরিয়ে দরজা খুলে পেছনের বিল্ডিংয়ে যেতে হতো। পেছনের বিল্ডিংটা আবার কুচান দিদিরা ভাড়া থাকতো, এবার মাঝের বিল্ডিংটায় ফুলদিরা ছিলেন, এবার দিদি থাকতো ওপরে। এইবার ওই লম্বা বারান্দার সংলগ্ন যে ঘরটি, ওই ঘরটির জানলাগুলো, আগেকার দিনের জানলাগুলো বাড়ির অদ্ভুত অদ্ভুত ছিল, সে মানে এক দেয়াল জোড়া, বিরাট বিরাট জানলা, ওপর পার্ট নিচের পার্ট। এবং ওই ঘরটাতে মাঝখানে দরজা আর ডান দিকে বাঁ দিকে ওরকম পেল্লাই সাইজের দুখানা জানলা। এবার সব গরমকাল, জানলা খোলাই ছিল, আর মাঝখানে তো দরজা, লম্বা বারান্দাটা, মানে ঘরে লম্ফ জানলে আর কতটুকু দেখা যায়। দিদি আমার সঙ্গে ঘটনাটা শেয়ার করেছে, খেলতে খেলতে বারান্দায় চোখ পড়ল।
বারান্দায় যখন চোখ পড়ল তখন দিদি দেখতে পাচ্ছে খুব কম বয়সী, আমাদের ঠাকুমার থেকেও অনেক কম, মানে ঠাকুমা বুঝতে পারছে কিন্তু আমাদের ঠাকুমার মতো যেন লাগলো না। যাই হোক, দিদি আর অতটা খেয়াল করেনি, বাচ্চা মেয়ে, লাল পাড় সাদা শাড়ি পরা, ঘোমটা দেওয়া, ওরা খেলছে, ওদের দিকে তাকিয়ে আছে। এইবার দিদির যখন চোখ পড়লো তখন কিন্তু উনি মৃদু মৃদু হাসছিলেন। মানে বড়রা হয় না অনেক সময় বাচ্চাদের খেলা দেখতে দেখতে বড়রা বলে, ও তোরা খেলছিস, এরকম একটা মুখে হাসি হাসি ভাব। দিদি খেলতে খেলতেই বলে উঠলো, ও ঠাম্মা, ও ঠাম্মা, কোথায় যাচ্ছ? উনি কিছু বললেন না, উনি হেসে খানিকক্ষণ দাঁড়িয়েছিলেন, হেসে এই প্রান্ত থেকে ওই প্রান্তে আবার সরে গেলেন। ওরা খেলতে খেলতে তো একটা সময় খেলা শেষ হলো। এইবার খেলা শেষ করার পর সব শাড়ি টাড়ি খুলে যথারীতি নর্মাল হয়ে ঠাকুমার কাছে দৌড়তে দৌড়তে দিদি গেছে, হ্যাঁ ও ঠাম্মা, তোমাকে যে ডাকলাম তুমি সাড়া দিলে না কেন? ঠাকুমা তখন বলছে খানিকক্ষণ তাকিয়ে থেকে, কোথায় ডাকলে? বলে কেন, তুমি যে বারান্দায় জানলায় হাত ধরে দাঁড়িয়েছিলে, বারান্দাটা আর কি, মানে ওর ভাষায় জালান্দায়, জালান্দায় দাঁড়িয়েছিলে। তখন ঠাকুমা বলছে, আমি তো ওদিকে যাইনি। এই তুমি গেছিলে, তুমি ঠিক বলছো না, এরকম করছে, ছোট তো একটু তুতলে তুতলে বলছে। তখন ঠাকুমা খানিকক্ষণ চিন্তাগ্রস্ত হয়ে বাকিদের জিজ্ঞেস করলো, আমার মা, আমার জেঠিমা, সবাইকে, তোমরা কি ওইখানে কেউ গেছিলে? লাল পাড় সাদা, আমার দিদি বলেওছে লাল পাড় সাদা শাড়ি পরে, তুমি শাড়ি কখন পাল্টালে? তো তখন ঠাকুমা বলছে, আমি তো ওদিকে যাইনি। তখন ঠাকুমা আবার বাকিদের জিজ্ঞেস করেছে, সবাই বলছে আমরা ওদিকে যাইনি। আমার মা আর আমার জেঠিমা ভুলেও ওই লাল পাড় সাদা শাড়ি সন্ধ্যাবেলা পরতো না, ঠাকুমাও যে খুব একটা পরতো তা না, অন্য রঙের শাড়িও পরতো, তবে একটু সাদার দিকে। এইবার ঠাকুমা কিছুক্ষণ পরে বুঝতে পারলেন যে ওখানে কে দাঁড়িয়েছিলেন। অ্যাকচুয়ালি যিনি দাঁড়িয়েছিলেন তিনি আমাদের ওই তিনটে বিল্ডিংয়ে তার অবাধ বিচরণ ছিল। তিনি আমাদেরই এক পূর্বপুরুষের স্ত্রী ছিলেন এবং সন্তান হবার সময় টিটেনাস হয়ে, সেই যুগে তো অত আধুনিক চিকিৎসা শাস্ত্রগত উন্নত ছিল না, তো টিটেনাস হয়ে উনি মারা গিয়েছিলেন এবং খুবই অল্প বয়সে, এই খুব বেশি হলে 22 বছর কি 23 বছর বয়সে উনি মারা গিয়েছিলেন। আর তার তিনটি মেয়ে ছিল এবং ছেলে হওয়ার পর উনি মারা গিয়েছিলেন। কিন্তু মারা তো গিয়েছিলেন, যতদিন আমরা ওই বাড়িতে ছিলাম উনি কিন্তু ওই বাড়ির মায়া ত্যাগ করতে পারেননি।
এবং শেষ দিন পর্যন্ত যখন আমার ওপর নানা রকমভাবে উনি ভর করতে শুরু করেছিলেন, আমার পুরনো শ্রোতারা জানেন যে আমার সঙ্গে কী কী হতো। এমনও দিন গেছে সন্ধ্যের সময় আমার শরীর ভারী হয়ে যেত এবং হাত বা পা ব্লেড দিয়ে আমি কেটে নিজের রক্ত নিজেই চুষে খেতাম এবং সেটা যদি না করতাম আমার অস্থির অস্থির লাগতো। ততদিনে কিন্তু বাড়ি একেবারে সুনসানপুরি হয়ে গেছিলো। জ্যাঠারাও চলে গেছিলেন ঝাড়খণ্ডে বিভিন্ন কাজের সূত্রে, আর ছোটো কাকা তো বাইরেই থাকতেন, বিভিন্ন চাকরির সূত্রে বিভিন্ন জায়গায় বদলি হতেন। আর মাঝের বিল্ডিংটায় আমি বাবা মা টিম টিম করে টিকেছিলাম। বাড়ি ততদিনে কিন্তু শ্মশানপুরি হয়ে গেছে, বটগাছ অশ্বত্থ গাছ গজিয়ে গেছে, ভাঙা পুরো বাড়ি অলরেডি তখন প্রমোটিংয়ের জন্য দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কেউ তো থাকতো না। সেই সময়টা আমার ওপর প্রচণ্ড একটা চাপ গেছে। সারা বাড়িতে নানা রকম উপদ্রব হতো এবং ধারাম ধারাম করে দরজা খুলে যেত, কেউ যাতায়াত করতো। এগুলো আমরা সবই অনুভব করেছি সেই সময়। এবং অনেকেই যারা ওই সময়ের লোক তারা আমাদের বাড়িতে আসতেন, সন্ধ্যের পর আসতে গেলে তাদের শরীর ভারী হয়ে যেত এবং তারা ওই একেবারে গলির মুখ থেকে চিৎকার করে ডাকতেন বা বাইরের আলো জ্বেলে রাখতে হতো। নিচে দিয়ে যাতায়াত করা প্রায় অসম্ভব, কারণ ততদিনে কিন্তু বাড়িতে আরও অনেক আত্মার উপস্থিতি ঘটেছিল। তা এই ছিল বেলঘরিয়ার বাড়িতে সেদিনের একটা ঘটনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনাদের জীবনে, যাদের জীবনে এরকম ঘটনা আছে অলৌকিক, বা আপনাদের পরিচিত কারো জীবনে এরকম ঘটনা আছে, তারা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন, বা ঘটনা লিখেও পাঠাতে পারেন, বা মেসেজ করেও পাঠাতে পারেন, বা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন। ডিসক্রিপশান বক্সে মেল আইডিও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। আর আমার পরিবারের সদস্য হয়ে থাকতে গেলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করবেন প্রচুর। বেল নোটিফিকেশান অন করে রাখতে একদম ভুলবেন না। তো এই ছিল সেদিনের ঘটনা। বন্ধুরা, আরেকটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ধরুন রবিবার রবিবার করে তো আমি আজ অবধি একটি গল্প ছাড়া বাকি সবই সত্যি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সপ্তাহের অন্য কোনো দিনে বা উইকডেজে যদি একটি করে ভালো মানে লেখকদের অনেক তো গল্প উপন্যাস থাকে ভৌতিক, যারা এই ধরনের ঘটনা শুনতে বা গল্প ভালোবাসেন তাদের জন্য যদি একটি করে গল্পের ব্যবস্থাও রাখা হয়, আপনাদের কেমন লাগবে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা মেল আইডিতে লিখে জানাবেন, কমেন্ট করেও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত ঘটনা শেয়ার করে আমি শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, সবাই ভালো থাকুন।